চারিদিকে চার ফারসা এলাকা এক ফারসাকে 12 মাইল চার ফারসাকে অনেক লম্বা একটা জায়গা তিনবার 36 কিলোমিটার জায়গা আল্লাহ অন্ধকার করে দিলেন খুঁট খুঁট অন্ধকার এত অন্ধকার سيدنا মুসা নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোন আজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চাই ওই নেশা এখনো অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছে এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চারদিকে চার ফার সাকেরিয়ার মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাং থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন বলেন ঘুটলে খেলা হবে খেলাইতে হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন না নাই আমার তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে না নাই আল্লাহ বললেন তোমরা ও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুল আলিন বললেন আল্লাহ স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস তোমরা চার দিকে বাউন্ডারি দাও

ওই বর্ডারে কান লাগে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে দেয় এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার নূর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ বলল নো নো দিস গেম ইজ বিটুইন মুসা এন্ড মি এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কি না জিব্রাইল তুমিও বাইরে চলে যাও সাইয়েদরা জিব্রাইলও বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে না বলেন কি হবে না মুসা আলাইহিস সালাম আর বিশ্ব गवर्नमेंट আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকাও সয়দানা মুসা আলাইহিস সালাম উপরের দিকে তাকালে দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইস এ বিগ স্পেস উই ক্যানট ইমাজিন এটা কত বড় আমরা করতে পারি না বিশাল এই যে ছোট্ট একটা জায়গায় আমরা কুমিল্লাতে বসে আছি কুমিল্লা হলো বাংলাদেশের চৌষট্টি জেলার একটা জেলা চৌষট্টি জেলা নিয়ে আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে পৃথিবীর অনেকগুলো দেশের মধ্যে থেকে ছোট্ট একটা দেশ এক কানাডা বাংলাদেশ থেকে একশো গুণ বড় এক রাশিয়া বাংলাদেশ থেকে দুইশো গুণ বড় এরকম দুইশটা দেশ নিয়ে এই পৃথিবী তার মধ্যে দেশগুলো হচ্ছে তিরিশ ভাগ আর সাগর হচ্ছে সত্তর ভাগ চিল্লাই বলেন আল্লাহ আকবর তার মানে এই পৃথিবীর তুলনায় কত ছোট্ট একটা জায়গায় এই সূর্যপুরে আমরা বসে আছি কত নগণ্য আমি কত ক্ষুদ্র আমি কত ছোট্ট আমি ঠিক কিনা এই পৃথিবীটা হচ্ছে আমাদের সৌরজগতের অনেকগুলো গ্রহের মধ্যে থেকে ছোট্ট সাইজের একটা গ্রহ এই যে সূর্যের আলো আমরা প্রতিদিন পাই যেটার আলো প্রায় আট মিনিট বিশ সেকেন্ড ব্যয় করে আমাদের দিকে আসে সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে এই সূর্যটা এত বিশাল পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় আর আসতে বলেন সুহান আল্লাহ সূর্যই কি পৃথিবীর সব চাইতে বড় সাইজের তারা ন সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে একটা তারা আছে যে তারাটা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটল জিউস তারা সূর্যের চেয়ে 33 কোটি গুণ বড়। তার মানে এই না ব্যাটল জিউস পৃথিবীর সবচেয়ে বড় তারা। সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম হচ্ছে প্রক্সিমা সেন্টরাই। তারপরে আলফা সেন্টরাই এ, আলফা সেন্টরাই বি। এটা কেয়েনা ব্যাটল জিউস এরকম করতে করতে এক একটা তারা বিশাল বড়। এই সবগুলো তারা মিলে আমাদের গ্যালাক্সি। আমাদের গ্যালাক্সিতে অনেকগুলো তারা। আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি ওয়ে এর মানে এই নয় মহাবিশ্বে মাত্র একটা গ্যালাক্সি বিজ্ঞানীদের ধারণা প্রথম আকাশের নিচে প্রায় চারশো বিলিয়ন গ্যালাক্সি রয়েছে চিল্লায় পড়ে আল্লাহ আকবর এরকম হাজারো গ্যালাক্সি নিয়ে আমাদের ইউনিভার্স এরকম হাজারো ইউনিভার্স গোটা বিশ্বে আছে না

নাসার বিজ্ঞানীরা আজীবন গবেষণা করেও প্রথম আকাশের নাগালে যেতে পারবে না তারা যেখানে যায় এটা হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য এটা কি প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপর তৃতীয় আকাশ একটা চাইতে আরেকটা বড় কত বড় বিশ্বাই বললেন তোমার হাতের আংটিটা কোনটা আংটিটা যদি সাহারা মরুভূমিতে ফেলে দাও তাহলে সাহারা মরুভূমির তুলনায় তোমার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট এভাবে তৃতীয় আকাশ আরো বড় চতুর্থ আকাশ আরো বড় সাল্লাম দেখলেন সাত আকাশ দেখলেন তারপরে তিনি দেখলেন সিদ্রাতুল মন দেখা যায় সেখান থেকে দেখলেন চারটা ঝর্ণা চারটা নদী দুইটা জান্নাতে দুকেছে দুইটা নদী সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়া এসেছে একটা নদীর নাম হলো মিশরের নীল নদী আরেকটা হলো ইরাকের দজলা নদী সুবহানাল্লাহ তারপরে নজর করে তাকালেন সেখানে দেখলেন তিনি কোরআনের বাড়ি দেখা যায় বল হুয়া কোরআনুম মাজীদুম ফি মাহফুজ নাম শুনেছেন লাউদে মাহফুজ কার বাড়ি

আল্লাহর ঘরকে সেন্টারে রেখে চারদিকে তাওয়াফ করি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহরে ডাকি ফেরেশতারা এই কাবার চারদিকে তাওয়াফ করে না তাদের জন্য আরেকটা ঘর আল্লাহর বানানো আরেকটা ঘর সাত আকাশের উপর আছে না নাই আছে সেটার নাম বাইতুল সব ফেরেশতারা সেখানে তাওয়াফ করে একবার করে ঢুকে একবার করে ঢুকে 70 হাজার জন একবার যারা ঢুকার চান্স পায় কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার চান্স তার কপালে জুটবে না কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তারপরে তিনি নজর করে দেখলেন আর্স দেখা যায় কুর্সি দেখা যায় তারপরে নজর করে সাইদিনাম দেখলেন আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় সেখান থেকে আল্লাহ ভাইবি আওয়াজ দিয়ে বললেন মুসা লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছো। একেবারে ফাইনাল গেট এই গেটের পরে আর ফিরে যাওয়ার কোন জায়গা নাই শেষবারের মতো জিজ্ঞেস করি খেলা কি চলবে নাকি থামিয়ে দেব সেদিনা মুসা বলে চলবে সেদিনা মুসা বলে কি চলবে কি সাহস না কি শক্তি ওনার কি মেধা ওনার কি কিউরিসিটি ওনার কি অদম্য আগ্রহ না উনি বললেন খেলা চলবে এত দূর এসেছি পিছনে ফেরে তাকানোর মানুষ আমি নই ঠিক না

আল্লাহ বললেন মুসা তুমি একটা কথা শুনে রাখো এত দুর্বল করে তোমাদের বানিয়েছি ওয়া খলকাল ইনসানু দাইফা মানুষ কি সবল নাকি দুর্বল সবল না দুর্বল দুইবার পাতলা ভাই হইলে চেহারা দিকে তাকানো যায় না ঠিক কি না আজকের জান্নাতুল নেয়ম এপ্রিল বিশ্ব সুন্দরী বিশ বছর পরে বিশ্ব বতনিয়না ঠিক না ঠিক অসুস্থ হলে মানুষ দুর্বল হয়ে যায় বিপদ আসলে মানুষ কাবু হয়ে যায় বয়সের ভারে মানুষের চামড়া গুলো চলে যায় মানুষ কি সবল নাকি দুর্বল জোরে বলেন সবল নাকি দুর্বল ও মুসা শক্ত হয়ে দাঁড়াও সত্তর হাজার নূরের পর্দার সবগুলো দেখাবো না কতটুকু দেখাবে মুফাসিরিন একরাম হায়রান হয়ে গিয়েছেন কি বলবেন এই তাফসীরের ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দার সবগুলো উঠায়নি সত্তর হাজার নূরের পর্দার সবচেয়ে সামনের ছোট্ট যে পর্দাটা তার সামান্য একটু উঠিয়েছেন ফালাম্মা তাজাল্লা রব্বুহু কতটুকু তাজাল্লি দিয়েছেন নূরের তাজাল্লি কোন কোন মুফাসসিরিন একরাম বলেছেন একটা গরুর নাকের ছিদ্র যতটুকু ততটুকু কোন কোন মুফাসসির বলেছেন না না এটা তো অনেক বেশি মিসলা উলমুলাতুল খিনসার এই আঙ্গুলটার নাম হচ্ছে খিনসার কি নাম এটার নাম ইবহাম এটার নাম সাববাবা এটা বস্তা হাতের আঙ্গুলের নাম শিখে গেলেন এই যে খেনসার ছোট্ট আঙ্গুলের সামনে যতটুকু জায়গা এতটুকু জায়গা আল্লাহ প্রথম পর্দাটার প্রকাশ দিয়েছেন কেউ কেউ না এত বেশি নয় একটা সুইয়ের পেছনে সুতা ঢুকানোর জন্য তোমার উপরে যদি নুরের প্রকাশ দেয় তোমার খুঁজে পাওয়া যাবে আমি দেব তুর পাহাড়ের উপর কিসের উপর বলেন কিসের উপর এই তুর পাহাড়ের উপরে আমি উঠেছি দুইবার ফারাওনের লাশটাকে দেখেছি আমি একবার পুরো লাশটাকে আল্লাহ শুককি বানিয়ে রেখেছেন শুককি এরকম টেবিলের উপর শুয়া শুককি মিশরের জাতীয় জাদুঘর হচ্ছে মিশরের রাজধানী কায়রোতে ন্যাশনাল মিউজিয়াম ওখানে এভরি ইয়ার হিউজ अमाउंट অফ টুরিস্ট फ्रॉम ইউরোপ এন্ড আমেরিকা দে কাম ইন অর্ডার টু সি দিস এনশিয়েন্ট এন্ড হিস্টোরিক্যাল ডেড বডি এই ঐতিহাসিক ডেড বডিটা দেখার জন্য হাজার হাজার ইউরোপিয়ানরা আসে এই মিউজিয়ামে জাদুঘরে ঢুকতে লাগে একশো পাউন্ড আর এই লাশের ঘরে ঢুকতে আরো একশো পাউন্ড মোট কয়শো পাউন্ড গোটা বিশ্বের মানুষ আসে টাকা খরচ করে আর এই জাহান্নামের নামের নরকিটটাকে দেখে যায় ঠিক না আমি দেখেছি ফ্রি কোনো টাকা লাগে নাই যেহেতু আলাদারের কার্ড ছিল ফ্রিতে ঢুকেছি সেকেন্ড ফ্লোরে রয়্যাল মুভিস চেম্বারের ভিতরে স্পেশাল সিকিউরিটি গার্ড দিয়ে আলো আধারের আচ্ছা আচ্ছা একটা অন্ধকার রুমের ভিতরে তার লাশটা রাখা ফেরাউনের লাশ কার লাশ তার লাশ ছাড়াও আরো অনেকগুলো লাশ সেখানে আছে কিন্তু বাকিগুলো রাখতে মাইনাস থার্টি থেকে ফোরটি ডিগ্রি নন ফ্রস্ট যারা বুঝেন যারা ফ্রিজ ইউজ করেন কিছু আছে নন ফ্রস্ট শুধু বরফ হবে যে জিনিসটা মাছ রাখলে মাছটা বরফ হবে কিন্তু আশেপাশে আইস জমবে না এটার বলে নন ফ্রস্ট মাইনাস নন ফ্রস্ট থার্টি ফাইভ টু ফোরটি ডিগ্রি অন্য লাশ গুলো রাখতে হয় কিন্তু ফেরাউনের লাশটা মাইনাস জিরো ডিগ্রিতে কেমন পর্যন্ত সঠিক এবং শুদ্ধ এবং চমৎকার থেকে যাবে চিল্লাই বলেন আল্লাহ কারণ ফেরাউনের লাশটাকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই দূর পাহাড়ে আমরা উঠেছি মধ্যরাতে কারণ বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি খাগড়াছড়িতে যান আপনি বান্দরবান যান আপনি সিংহের গারো পাহাড়ে যান আমাদের পাহাড় কি মাটি না পাথরের আর সৌদি আরব মিশরের পাহাড় গুলো কি মাটির পাথরের পাথরের পাহাড়ে যখন আলো লাগে গুলো গরম হয়ে যায় এজন্য আমরা মাঝরাতে উঠলাম একশো বিশ জন আমরাও যাচ্ছি ইহুদিরাও যাচ্ছে খ্রিস্টানরাও যাচ্ছে মিশরে যাওয়ার আগে আমি দেখি নাই ইহুদি দেখি নাই ওই প্রথম ইহুদি দেখলাম একসাথে উঠলাম আমার জীবনে এত কষ্ট আমি এর আগে করি নাই যে কষ্ট আমার হয়েছিল তুর পাহাড়ে উঠতে ব্যাকপ্যাক ছিল ব্যাকপ্যাক প্রত্যেকের পিঠে একটা করে ব্যাগ সেখানে ড্রিঙ্কস ছিল পানি ছিল টিসু ছিল এগুলো নিয়ে আমরা উঠলাম উঠতে উঠতে ফজরের সময় হয়ে গেল দেখলাম সেই জায়গাটা যে জায়গায় আল্লাহ নূরের তাজাল্লে দিয়ে ওনার প্রিয় নবী মুসালাই সালামকে বেহুস করে পাহাড়ের উপরে ফ্ল্যাপ করে ফেলে দিয়েছিলেন চিল্লায় পড়ে নাম্বা ফজরের সময় আমরা মসজিদে ঢুকলাম ইহুদিরা ঢুকলো সেনাগ তাদের সিনাগগে আর খ্রিস্টানদের জন্য ছোট একটা চার্চ চার্চ বুঝেন তো গির্জা গির্জায় যে ওরা প্রার্থনা করবে ইহুদিরা ঢুকে সিনাগগে সিনাগগে ঢুকলাম আমরা ঢুকলাম আমাদের ছোট একটা মসজিদে আমরা ফজরের সালা আদায় করলাম দেখলাম সিলসিলা জিবাল এ টুরে সাইনার মাউন্টেন রেঞ্জ যেটা এখান থেকে প্যালেস্টাইনে ঢুকে গিয়েছে সৌদি আরবে সিরিয়াতে ঢুকে গিয়েছে পুরো পাহাড়টা আল্লাহর নূরের তাজাল্লির কারণে লাল খয়রি আর কালো আকার ধারণ করেছে চিল্লায় পড়ল আল্লাহু আকবার এজন্য বললেন ফলাম্মা বললেন শেষবারের মতো বলছি এখনো সময় আছে তুমি যদি বলো খেলা বন্ধ করে দিব আর যদি বলো তাহলে চালিয়ে নিব মুসা বলে চলবে কি বলে আল্লাহ খেলা চালালে নূরের ফোকাস দিলেন মুসাল ইসলামের গায়ের উপরে কোথায় এক ঘন্টার জন্য দিয়েছেন আধা ঘন্টা এক মিনিট এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড কি দিছে এক অনেক ভাগে ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড অনেক ভাগে ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডেরও হাজার ভাগের এক ভাগ নোরের ফোকাস

এই লম্বা ঘটনা বলার ব্যাকগ্রাউন্ড বলার উদ্দেশ্য হচ্ছে যখন আপনারা জিজ্ঞেস করবে আপনি আল্লাহর দাওয়াত দেন তাওহিদের দাওয়াত আল্লাহ আপনি বলেন আমি কাছে না দূরে আর জোরে বলেন আল্লাহ কাছে না দূরে এই যে আমাদের কন্ঠনালির রোগ আমাদের শাহার রোগ আমাদের গালের রোগ এই রোগটা কেটে দিলে মানুষ মরে যায় ঠিক না এই গালের রোগের জন্য আল্লাহ বেশি কাছে ইল্লা বলে ঠিক না এজন্য সে আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই আল্লাহ বললেন গোলাম ওয়া ইদা তুমি যখন ডাকতে শুরু করে দাও ওয়া ইদা সআলাকা ইবাদি আননি मी فإনি

এমন একটা সোজা পথ আপনি আমাদেরকে দেখান যে পথে উঠলে এই পথে ওঠা শুরু হবে দুনিয়াতে পথটা শেষ হয়ে যাবে জাননাতে চিল্লাই বলেন ঠিকই না এজন্য দোয়া হলো আমাদের হাতিয়ার অস্ত্র রাইফেল বন্দুক ড্রোন শুধু এগুলোই আমাদের হাতিয়ার নয় দোয়াও আমাদের হাতিয়ার জোরে বলেন ঠিক কিনা সব কিছুর খবরদারি যেখানে শেষ মুমিনের দোয়ার কারিশ্মা সেখান থেকে শুরু কথা বুঝতে পেরেছেন সব কিছুর দৌরাত্ম যেখানে শেষ মুমিনের দোয়া কারিশ্মা কারিশমা সেখান থেকে শুরু চিল্লায়ে বলেন ঠিক কি না এইজন্য বিশ্বনবী বললেন দোয়া ও سلاحুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র আপনি যদি মিসাইল হামলা করেন ড্রোন কেমন হামলা করেন ওই ড্রোন যেমনি লক্ষ্যবস্তুর মধ্যে যে আঘাত করবে দোয়ার মতো দোয়া করতে জানলে আপনার দোয়াও যে আপনার অবিশ্র লক্ষ্যে পৌঁছে যাবে ঠিক কি না অনেকে বলে হুজুর অনেক দোয়া করি আমার দোয়া কবুল হয় না এরকম একটা অভিযোগ আপনারা নেই জোরে বলেন অনেকে আমাদের কাছে বলে হুজুর একটা পেরেশানিতে আছি একটু ঝামেলায় আছি বিপদে আছি দুই বছর ধরে মসজিদে চোখের পানি ছেড়ে দোয়া করলাম কিন্তু দোয়া তো কবুল হয় না আমার আল্লাহ আমার কথা শোনে না এরকম অভিযোগ আছে না নাই এর কারণ দোয়াটা সিনসিয়ারলি হয় নাই আন্তরিকতার সাথে হয় নাই মনোযোগ দিয়ে হয় নাই সিনসিয়ার দোয়া এটা অনেক পাওয়ারফুল অনেক শক্তিশালী

লেন্টা বাবার কাছে খাজা বাবার কাছে দুর্গায় যে দরগায় যে কোথাও যে কিছু আমরা চাইব না চাইবে একজনের কাছে তিনি কে কারণ তার কাছে আমরা যাই চাই তিনি বলে যাও দিয়ে দিলাম যাও নিয়ে যাও ইয়াস দেব আমি দেব আমি দেব তিনি সব সময় বলে আমি দেব তিনি সব সময় বলে ইয়াস ন এটা তিনি বলে না আল্লাহ ডিকশনারিতে নাই কি নাই আপনি যখনই চাইবেন আল্লাহ বলে ইয়েস দেব তাহলে বলবেন হুজুর এত কিছু চাইলাম দিল না কেন আপনার মন মতো দিবে না আল্লাহর দেওয়ার একটা ক্যাটাগরি সিস্টেম আছে না নাই আল্লাহ তিন ক্যাটাগরিতে দেয় কয় ক্যাটাগরিতে তিন ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার 1 আপনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ বলে দেব ইয়েস কি বলে ইয়েস কারণ আল্লাহর কাছে তো নো নাই কি নাই না বলে না চাইলে আল্লাহ না করতে জানে না আল্লাহ বলে ইয়েস দেব দিয়ে দেয় আমরা খুশি হয়ে যাই আমরা নাচতে শুরু করি ঠিক কিনা ক্যাটাগরি নাম্বার ওয়ান শুনতেছেন না বোধ কষ্ট হচ্ছে নাকি মনোযোগ দিয়ে দিব শুনবেন আর কয়েক মিনিট ক্যাটাগরি নাম্বার ওয়ান চাইলাম দিয়ে দিল ইয়াস এবার ক্যাটাগরি নাম্বার টু চোখের পানি ছেড়ে একটা কিছু চাইলাম তখনও বলে ইয়েস কি বলে কারণ ওনার কাছে তো নাই কি নাই আল্লাহ বলে দেব তবে এখন না পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার চেয়েও ভালো জানে কে কখন দিলে আমার জন্য ভালো আমার চেয়ে ভালো জানে কে আল্লাহ বলে এখন দিলে ভালো হবে না তোর চেয়ে আমি ভালো জানি যখন দিলে তোর জন্য ভালো হয় তখন দিয়ে দেবো আল্লাহ দুইটা গেল এবার রইল ক্যাটাগরি নাম্বার থ্রি চোখের পানি ছেড়ে আপনি আল্লাহর কাছে চাইলেন আল্লাহরে ডেকে বললেন আল্লাহ আমাকে তুমি একটা দাও আল্লাহ তখনও বলে ইয়াস কি বলে কারণ ওনার কাছে কি নাই নো নাই উনি না বলতে জানে না চাইলেই বলে ইয়াস দেব তবে এখনো দেব না পরেও দেব না কেমতের ময়দানে যেদিন বিপদে পড়ে চিল্লা চিল্লি করবা ওই দিন তোমারে দেব সুহান আল্লাহ চিল্লা করেন আল্লাহ